আমি তো ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে বন্ধুটা,
হরে কৃষ্ণ, জয় রাধে।
হ্যাঁ, এ এসেছে ওয়েস্ট বেঙ্গল থেকে আহমেদাবাদে ঘুরতে। তো এই বন্ধুটাকে নিয়ে ঘুরতে পেরেছি। এখন রাত্রি বাজে কটার সময়, কটা বাজে দেখো, সাড়ে বারোটা আটটা বাজতে গেল।
সাড়ে বারোটা।
তো ঘুরতে পেরেছি। এখন আছি আমরা একটা ব্রিজের উপরে। তো ব্রিজটার আমি নাম নেবো না এই কারণে, আপনারা তো ভাববেন যে হয়তো এত রাত্রিতে এসছে, হয়তো ছেড়খানে কিছু করছে হয়তো। আপনারা ব্রিজটা দেখে অবশ্যই কমেন্ট করে বলবেন এটা কোন ব্রিজ আর কোন ব্রিজ আমরা এসে ভিডিওটা বানাচ্ছি। দেখবে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এই হচ্ছে ব্রিজ। আর ব্রিজের সামনে যে দেখতে পাচ্ছেন এই যে সাগরবতী নদী, আর এটা হচ্ছে রিভার ফান্ড। তার উপরে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা বানাচ্ছি। আর আমার যে এখানে অ্যাক্টিভা দেখতে পাচ্ছেন, যে অ্যাক্টিভা দাঁড়িয়ে আছে, যে এটা আমার অ্যাক্টিভা। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এত গরম পড়েছে, বাচ্চারা সব এখানে আড্ডা মারতে এসেছে এখন হচ্ছে ব্রিজে। তো আমরাও বেরিয়েছি এই সময়। তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মন একদম ফিরে গেছে। কি গো, মন ফিরে গেছে তো? ওয়েস্ট বেঙ্গলের এরকম হাওয়া যায় দেয়নি, পাপি এলাকা, ওই জন্য হাওয়া দেয় না।
না,
আহমেদাবাদ হচ্ছে সত্যি কথা বলতে একদম বেস্ট অফ বেস্ট জায়গা আহমেদাবাদ, ঠিক আছে। তো এই কারণে হ্যাঁ কে দেখছিল মানে পালিয়ে গেছে, কে দেখছিল, আমি গালাগাল দিয়ে ফেললাম, আপনারা মাফ করবেন বন্ধুরা, ঠিক আছে। কেন আমাকে খারাপ লাগে এই কারণে, কেউ দেখতে দেখতে যদি পালিয়ে যায় না, ঠিক আছে কোনো ব্যাপার না, তারা ভালো লাগেনি কেন, আমার কন্টেন্ট ভালো নয় তো এরকম মনে করতে পারেন, কিন্তু এরকম নয়, এটা তাচ্ছিল্য করে গেল আমাকে, কোনো ব্যাপার নয়। একদিন বড় ক্রিয়েটার হব বা ইউটিউবার হব, সেদিনকে আমার জন্য সবাইকে মানে অপেক্ষা করতে হবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, বুঝতে পারছেন বন্ধুরা? হবো, এটা গ্যারান্টি দিলাম আপনাদেরকে। এই যে আর একটু আগে হচ্ছে প্রথম হোটেল, ওইটা অবশ্য দেখাবো আপনাদেরকে। চলুন চলো প্রথম হোটেল দেখিয়ে নিয়েছি, গাড়িটা নিয়ে এসো না নাকি? চারজন দেখছে এখন। কমেন্ট করুন বন্ধুরা কে কে দেখছেন। আস্তে আস্তে চালাবে। প্রথম প্রথম হোটেল এসব দেখাই সামনে গিয়ে। আর এ হচ্ছে ব্রিজ। আহমেদাবাদে এত সুন্দর হাওয়া দিচ্ছে বন্ধুরা, খুব সুন্দর লাগছে একদম, এত সুন্দর লাগছে মানে ভাবার মতো নয়। আস্তে আস্তে চালাবে।
হুম।
তো <clears throat> চলো ওই সামনেটা গিয়ে ভালো করে দেখাবো। এই যে <clears throat> river front পার হয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি ব্রিজের উপর দিয়ে। খুব সুন্দর এখানে আবহাওয়া এখন বন্ধুরা, এত সুন্দর লাগছে। আর দেখতে পাচ্ছেন আহমেদাবাদ শহর, মানে আহমেদাবাদ শহরের মানে নাম আছে যাই বলবো না কেন, আমি এইটাকে নিজেকে নিজেকে হচ্ছে ফিল করে বলি, এত সুন্দর এলাকা আহমেদাবাদ বলার মতো নয়। এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে মন ভালো হয়ে যাওয়ার কারণ। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা। এরপরে একটা ঐতিহাসিক জিনিস দেখাচ্ছি, পতং হোটেল। লোক ফটাফট বেরিয়ে চলে যাচ্ছে, একটুখানি দেখছি। এই যে সামনেটা গিয়ে দেখাচ্ছি, এই যে পতং হোটেল, এই যে পতং হোটেল। অনেকটা রাত্রি হয়ে গেছে, না পতং হোটেলের ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাতাম, ইচ্ছে যাচ্ছিল আজকে পতং হোটেলে উঠে দেখাবো। হ্যাঁ সামনে গিয়ে থামাও না, বাস চলো এখানে থামাও, আটো আটো আগাও না, ও বাস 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 বাস, ঠিক আছে। এই হচ্ছে, ও বাবা কি গাড়ি গেল, বুলেট গেল এটা। সুন্দর আবহাওয়া বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন, এটাকে রিভার ফ্রন্ট বলে আহমেদাবাদের। আর এই যে এটা ব্রিজ, আর এটা হচ্ছে সাগরমতী নদী। এই যে দেখতে পাচ্ছেন নদীর পাড়ে হচ্ছে আলো জ্বলছে, খুব সুন্দর। এই সময় গরমকালে মানে এত মন ভালো হয়ে যায় এখানে যে বলার মতো নয়। আর এই যেটার জন্য এসেছিলাম, এই যে পতং হোটেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে পতং হোটেল। এটার ভিতরে যেতাম একটু তাড়াতাড়ি আসলে, কিন্তু অনেক রাত্রি হয়ে গেছে, তার জন্য যাবো না। তো খুব সুন্দর আবহাওয়া এখন আহমেদাবাদে, গরম বিলকুল নেই। গরম আছে? নেই তো, ঠান্ডা তো, সুন্দর হাওয়া, আবহাওয়া একদম আবহাওয়া।
পুরো মৌসুম ঠান্ডা, সুন্দর সুন্দর সুন্দর।
ওয়েস্ট বেঙ্গল থেকে ওয়েস্ট বেঙ্গলে এই সময় কিরকম গরম লাগে?
প্রচুর, বিয়াল্লিশ তেতাল্লিশ।
প্রচুর গরম এই সময়। ও বাবা, কত সুন্দর আবহাওয়া আহমেদাবাদের। আর এ হচ্ছে আহমেদাবাদ শহর। আপনাদের হয়তো ক্লিয়ার করে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, মানে মোবাইলে করছি তো এটা। আর এ হচ্ছে আহমেদাবাদের একটা শহর, খুব সুন্দর একদম।
এইটা নদীটা ছিল বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার আঙুলটা দেখতে পাচ্ছেন, ওখানে অবধি নদী ছিল, কিন্তু পুরোটা মাটি ভরিয়ে, হ্যাঁ ওখানে অবধি পুরো মাটি ভরিয়ে এটাকে একটা রাস্তা এবং শহরের মতো একটা তৈরি করে দিয়েছে এখানকার সরকার, বুঝতে পারছেন? এইটা হচ্ছে আহমেদাবাদ, ওই জন্য আহমেদাবাদ বলে। আহমেদাবাদের ডেভেলপ এত সুন্দর এখানে, মানে বলার মতো না, একদম খুব সুন্দর একদম। মানে কেউ যদি প্রথম দেখেন আপনারা ভাবেন এরা ফরেন, মানে ইন্ডিয়ার বাইরে এলাকা, এত সুন্দর সাফ সাফাই দেখুন না বন্ধুরা, বুঝতে পারবেন আপনারা। যদি কোনো কেউ ইন্ডিয়ার বাইরে থেকে দেখে থাকেন আপনারা বুঝতে পারবেন কত সুন্দর এখানের আবহাওয়া আর কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। যে এটা হচ্ছে আহমেদাবাদ, দেখে পারে দেখতে পাচ্ছেন। তো বেশি লম্বা ভিডিও আর করবো না, এবারে বাড়ির দিকে যাব। এখন আর একজন দেখছে, কে দেখছে জানি না, কেউ কমেন্টও করছে না, কিছু বুঝতেও পারছি না। তো চলুন বন্ধুরা, সবাইকে গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন, বাই বাই।